আল্লাহর নবী সব সময় ডান স্তনের দুধ পান করতেন, বাম স্তনে যখন মুখ লাগাইতেন আল্লাহর নবী মুখ ফিরাইয়া নিতেন। হালিমা কয়, আমি বারংবার চেষ্টা করেছি আমার বাম স্তনে মুখ লাগানোর জন্য, আমার মোহাম্মদ কেমন নবী, তিনি কেন জানি সব সময় ডান স্তনের দুধ পান করেছে, বাম স্তনের দুধে মুখ লাগাই নাই। আল্লাহ নবী যখন একটু বড় হলো, হালিমা ডাক দিয়ে কয়, বাবা মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, বাবা রে, কেন তোমাকে বারংবার চেষ্টা করেছি বাম স্তনের দুধ খাওয়ার জন্য, তুমি কেন পান করো নাই রে বাবা? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, মা গো মা, আমার আল্লাহ আমাকে ছোট্টকালে জানাইয়া দিছে, মুহাম্মদ দুই স্তনের দুধ তুমি পান করো না, কারণ তুমি ছাড়াও তোমার আরেকটা দুধ ভাই আছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আম্মু, ও মা, আমি মুহাম্মদ ইচ্ছা করলে দুই স্তনের দুধ খাইতে পারতাম গো মা। আমি চিন্তা করে দেখেছি আমি একা যদি দুই স্তনের দুধ পান করে ফেলি গো মা, আমার নার একটা দুধ ভাই আছে, তো ওই ভাইটা কোথায় থেকে সে দুধ পান করবে? আল্লাহ নবী কয়, আম্মু, আমার আল্লাহ আমারে পাঠাইছে বাইয়ের হক প্রতিষ্ঠা করার জন্য, আমার আল্লাহ বাইয়ের প্রতি জুলুম অত্যাচার, বাইয়ের হক নষ্ট করার জন্য পাঠাই নাই। বাইয়ের হকের কথা চিন্তা কইরা আমি মুহাম্মদ সব সময় ডান স্তনের এক স্তনের দুধ পান করেছি, আরেক স্তনের দুধ আমার বাইয়ের হক বাইয়ের চিন্তা করে আমি রেখে দিয়েছি। আদর্শটা কেমন ছিল ছোট্টকালে, আদর্শটা কেমন ছিল? আরে আমরার মতন মায়ের পেটের ভাই এক ভাই আর এক ভাইয়ের সেওরা দেখতে পারে না, আছে না নাই? আনন্দপুর আছে নিয়ম। হায় রে, বায়ের বায়ের ফুতায় বায়ের জিতাই জিয়াই আর এক গরো যাইব, বায়ের গরো যাইতো দেয় না, বেরিয়ে না করে রাখছে, এই গরো তারা তুই যাইবি না, তারা ঘরে কোনো কিছু দিলে খাইবি না, আছে না নাই? হায় রে বাই বড়দন রক্তের বদন যদিও বিচ্ছিন্ন হয়, সেটা হলো নারীর কারণ। কিসের কারণ? ও আম্মু, আনন্দপুরের আম্মা, একই রক্তের ভাই ছিল গো মা, তুমি তাদেরকে আলাদা করে দিছো। এক ভাই এক ভাইয়ের সেওরাটা এখন দেখতে পারে না গো মা। তুমি মনে করো না দুনিয়ায় তুমি শান্তিতে আছো, চোখটি বন্ধ করে দেখো, তুমি যে অশান্তি বাইয়ের মধ্যে লাগাই রাখছো গো মা, কবরে তোমার অশান্তির কোনো সীমানা নাই। ঠিক নি বলেন? তাইলে আমরা বায়ের হক খাবো না বায়ের হক দিব? এই নষ্ট করবেন হক, কি করবেন? কেমন আদর?